আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা যে টপিকগুলো আলোচনা করব, গত ক্লাসে যা দেখেছিলেন তারপর থেকে ইনশাল্লাহ এই ক্লাসে আলোচনা করব ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন, ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। তো শুরু করা যাক তিন নম্বর পর্বটি।
তো আপনাদেরকে আরেকটি বিষয় দেখাবো, সেটি হচ্ছে আপনার কম্পিউটারের আপনার কম্পিউটারের যে ডেস্কটপটি রয়েছে, যখন আপনার কাজ আর কি শেষ হয়ে যাবে, তখন আপনার কম্পিউটার যদি রেস্টে থাকে, সেক্ষেত্রে আপনি সেক্ষেত্রে আপনি আপনার কম্পিউটারের উপর যে বিষয়টা রয়েছে সেটি আপনি আপনার ইচ্ছা মতো আপনি
লাল রঙের যে চিহ্নটি আছে দেখবেন এখানে, এখানে আপনি ক্লিক করে দেবেন।
সেট করতে পারেন। তো দেখেন এখানে আমি আমার কম্পিউটারের উপর একটি জিনিস দেখতে পাচ্ছেন, ইজি কম্পিউটার। সো এটি খুবই সহজ, আপনি দেখতে দেখতে পারবেন। তো দেখেন এই যে সর্বপ্রথম আমরা কি করব, সর্বপ্রথমই আমরা আমাদের মাউসের রাইট বাটনে ক্লিক করব এবং পার্সোনালাইজে ক্লিক করব। তো এখান থেকে আমরা যে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করেছিলাম ঠিক একই পেজে নিয়ে আসবে আমাদেরকে। সেখান থেকে আমরা এখানে এই যে বাম পাশে লোক স্ক্রিন রয়েছে এখানে আমরা ক্লিক করব। সো এখানে প্রথমে উইন্ডোজ স্পটিং আসবে। তো লাস্টের দিকে দেখবেন এই যে green screen screen saver setting, এই যে স্ক্রিন সেভার সেটিংয়ে আমরা যখন ক্লিক করব তখন আমাদের এখানে স্ক্রিন সেভার সেটিংয়ে একটি পেজে নিয়ে আসবে। তো এখান থেকে দেখেন আমাদের এখানে নন দেওয়া রয়েছে। এখানে আমরা আমরা যদি আমাদের আমরা যদি আমাদের লেখাকে স্ক্রিনের ওপর সেট করতে চাই তো সেক্ষেত্রে লেখা সেট করতে পারবো, অথবা এখানে বা বাবলস রয়েছে, যদি বাবলস আমরা সেট করি তো সেক্ষেত্রে আমাদের কম্পিউটার কিন্তু বাবলস সেট হয়ে যাবে।
তো দেখুন এই মুহূর্তে আমাদের যে
দেখেন আমরা একবার ট্রাই করে দেখতে পারি। এই যে কি চমৎকার, তাই না? অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। এরকম কিন্তু উঠতেই থাকবে, উঠতেই থাকবে, উঠতেই থাকবে। সো দেখেন এরপরে যদি আমরা আমরা কি করব এখন, আমরা না আমরা রাখবো হচ্ছে, তো দেখেন এখন আমরা কি করব, আমরা কিন্তু আমাদের কম্পিউটারে বাবলস রাখবো না। সো সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা এটা করতে পারি, আবার আমরা এখানে যাব, স্ক্রিন সেভারে যাব, সেখান থেকে আমরা ক্লিক করব থ্রি ডি টেক্সট।
লাল রঙের যে চিহ্নটি রয়েছে
আমরা চাচ্ছি আমাদের কম্পিউটারের উপরে আমাদের আমাদের যে কোনো পছন্দের একটি নাম ঘোরাঘুরি করবে। সো সেক্ষেত্রে এখান থেকে আমাদের আমাদের নাম আমরা লিখে দিব, নাম লিখে দিয়েছি। এখান থেকে দেখেন সাইডে একটি, বা এখান থেকে ফায়ার ফন্ট আছে, অথবা আপনি বাংলা লিখতে পারেন, ইংলিশে লিখতে পারেন, আপনার যে এটা পছন্দ। তো দেখেন এই যে এখান থেকে পাশে একটু ওকে ক্লিক আছে। সো আমরা এখানে ওকে ক্লিক করে দেখলাম এখানে প্রিভিউ আছে। প্রিভিউতে যদি আমরা ক্লিক করি তো আমাদের একবার দেখাবে যে আমরা কি করব। সো এখানে যখন দেখাবে তখন আমি মাউস নাড়া দিলে কিন্তু আবার ওটা চলে যাবে, চলে গেছে, দেখছেন। তো এটা হচ্ছে খুবই সুন্দর সিস্টেম। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো লেখা সিলেক্ট করতে পারবেন। আর একবার দেখিয়ে দিই আমি, প্রথমে আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করব এবং পার্সোনালিজ যাব। তো সেখান থেকে আমাদের সেটিংয়ে নিয়ে আসবে। এখান থেকে আমরা দেখব এই যে বাম অপশনে, বাম যে অপশনগুলো আছে সাইডে, এখান থেকে আমরা এই যে লুক স্ক্রিনে যাব।
তো দেখুন বন্ধুরা, এই মুহূর্তে আমাদের মিউজিকটি
এখান থেকে লাস্ট দিকে এসে স্ক্রিন সেভার সেটিংয়ে ক্লিক করব। স্ক্রিন সেভার সেটিংয়ে ক্লিক করলে এখানে স্ক্রিন সেভার সেটিং দেখাবে। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে এই যে থ্রি ডি টেক্সটের উপরে ক্লিক করব। সো আমরা চাচ্ছি লেখা সেট করতে। তো সেখান থেকে আমরা যখন এই যে আমাদের এখানে লেখা দেওয়া আছে, আপনারা এখানে লেখা দিয়ে দিবেন। লেখা দেওয়া দিয়ে দিয়ে দেওয়ার পরে সেখান থেকে আপনারা ওকেতে ক্লিক করলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনাদের কম্পিউটারে লেখা সেট হয়ে গিয়েছে।
তৈরি করবো। এখানে লাল রঙের চিহ্নটি রয়েছে রেকর্ডিংয়ের, এখানে আপনি ক্লিক করে
এটা খুবই চমৎকার বিষয়। তো অনেকে চাচ্ছে, অনেকে চাই যে এখান থেকে আপনারা বাবল সিলেক্ট করবেন, আপনাদের কম্পিউটারের বাবলস উঠবে। তো সেক্ষেত্রে দেখেন আমি যদি এখানে বাবল সেট করতে চাই, এই যে থ্রি ডি টেক্সট বা স্ক্রিন সেভার, এখানে এসে three D text blank bubbles আছে, এখান থেকে বাবলস সেট করে দিলাম। তো এরপরে আমি একবার ট্রাই করে দেখি যে আমার বাবল সেট হয়েছে কিনা। তো এখান থেকে যদি বাবলসে প্রিভিউতে ক্লিক করি, দেখেন আমার কিন্তু বাবল সেট হয়ে গিয়েছে। তো আমি একটু দেখি, এই যে আমার কিন্তু কম্পিউটারে বাবলস উঠবে, এই যে উঠছে বাবলস, কিন্তু কম্পিউটার বাবলস উঠছে। এটা কিন্তু খুবই চমৎকার একটি বিষয়। এই যে দেখুন আমাদের কম্পিউটারে কিন্তু বাবলস চলাফেরা করবে বা ওড়াউড়ি করবে।
তো দেখুন বন্ধুরা, এই মুহূর্তে আমাদের মিউজিকটি রেডি।
তো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মনিটরে কিন্তু বাবলগুলো ওড়াউড়ি করছে। তো চলুন এবার এখন আমরা দেখব এটি কিভাবে আমরা সেট করতে পারি। পূর্বের নিয়মেই আমরা আমাদের মাউসের এই যে পার্সোনালিজে আসব, ঠিক লুক স্ক্রিনে আসব, এখান থেকে আমাদের লাস্টের দিকে স্ক্রিন সেভার সেটিংয়ে আসব। সেখান থেকে এই স্ক্রিন সেভার এখানে অনেকগুলো অপশন সিলেক্ট করা আছে।
লাল রঙের যে চিহ্নটি রয়েছে রেকর্ডিংয়ের, এখানে আপনি ক্লিক করে দেবেন।
আমরা তো আগে দেখেছি থ্রি ডি টেক্সট অথবা লেখালেখি সেট করা, এখন আমরা দেখব বাবলস কিভাবে সেট করতে হয়। বাবলসে ক্লিক করব। সো দেখবেন বাবলসের নিচে এই যে রাইট দেওয়া রয়েছে, এখানে আপনি আপনার ইচ্ছা মতো টাইম বসিয়ে নেবেন। সো আমি এখানে এক মিনিট টাইম বসিয়ে নিচ্ছি।
তো এখান থেকে আমরা একবার ট্রাই করে দেখি যে কি হয়। তো এখান থেকে আমরা একবার ট্রাই করে নিলে দেখছেন কি সুন্দর ওড়াউড়ি করছে ডেস্কটপের ভিতরে। ওয়াও, কি চমৎকার না? এরকম যদি আপনারা করতে করতে চান এখান থেকে করতে পারেন, আপনাদের মনও ভালো হয়ে যাবে, আপনাদের কাজ করতে সুবিধা হবে। মাউসে নাড়া লাগলেই কিন্তু, নড়াচড়া লাগলেই কিন্তু ওটা বন্ধ হয়ে যাবে। তো খুবই সহজ, খুবই সিম্পল বিষয়। এখানে কিন্তু আরও অনেক অপশন রয়েছে, মাই সেফটি, ফটোস, রিভিউস, তো আমাদের তো দরকার নাই। তো চলুন।
তো আজকে আমরা যে বিষয় অথবা যে টপিকগুলো শিখিয়েছি আপনারা বুঝতে পেরেছেন আশা করি।
তো দেখুন বন্ধুরা, এই মুহূর্তে আমাদের মিউজিকটি
আমরা যে টপিকগুলো শিখিয়েছি সবাই ভালোভাবে চেষ্টা করবেন, দেখবেন, শিখবেন, বারবার ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনারা পারবেন। কারণ আমি যেভাবে বুঝিয়েছি ইনশাল্লাহ আপনাদেরকে বোঝাইতে পেরেছি আশা করছি আমি। তো আজকে এই পর্যন্তই।
যখন আপনি তৈরি করবেন, এখানে লাল রঙের যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করে দেবেন।
পরবর্তী ক্লাসের জন্য আপনারা প্রস্তুত থাকবেন। আজকে ক্লাসে যা যা শিখিয়েছি ইনশাল্লাহ আপনারা বুঝতে পেরেছেন, আর না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে, আমি চেষ্টা করব আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।